আবারও বলছি, হিংসা নয়, সাকিবিয়ানরা সবসময় ভালোবাসায় বিশ্বাসী। আমরা সবসময় ভালোবাসা ছড়িয়ে দিতে চাই, ভালোবাসা ছড়িয়ে দিব। কিন্তু যদি শাকিব খানকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, সে ভালোবাসা মোড়ায়া ফুটকিতে ঢুকাই দেবো, সোজা হিসাব। বরবাদ মুক্তির কথা শুনে ওই ফকিন্নির পোলাগো ঘুম হারাম। ফকিন্নির পোলাগো কথা হচ্ছে, এত চেষ্টা করলাম, এত কিছু করলাম, এত কুটনামি করলাম, এত তদবির করলাম, বরবাদকে তো ঠেকাতে পারলাম না। শাকিব খান ও সাকিবিয়ানদের দাপটে বরবাদ অবশেষে বের হয়ে গেল, কারণ সাকিবিয়ানরা আন্দোলনের ডাক দিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। Borbaad it's a biggest cinema হতে যাচ্ছে। বাংলা ইন্ডাস্ট্রির ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল এবং কি সবচেয়ে সুন্দর মনোরম লোকেশনে চিত্রায়িত হয়েছে সিনেমাটি। আপনারা জানেন বরবাদ সিনেমা নিয়ে কালকে সারাটা দিন থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যে উত্তেজনা গেছে, যে অত্যাচার গেছে বরবাদ টিমের উপরে, প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর, আর্টিস্ট থেকে শুরু করে সব শাকিব খান, সবার উপরে একাধারসে রোলার কোস্টার চালিয়েছিল সেসব ওকিন্নি ফকিন্নির পোলাপাইন। বাট দিন শেষে সত্যের জয় হয়েছে। আজকে তাদের ঘুম হারাম, কারণ কিছুক্ষণের মধ্যেই সেন্সর বোর্ডে জমা পড়তে যাচ্ছে বরবাদ। আনকাট সেন্সর নিয়ে বের হইলে আমার তো মনে হচ্ছে সেসব টাউট বাটপারদের ঘুম হারাম হয়ে যাবে যে কি হয়েছে রে ভাই, এটা কি হইল, এটা তো আমরা চাই নাই, এই বাংলাদেশ তো আমরা চাই নাই, এরকম বাংলাদেশ তো আমরা চাই না। আমরা চাইছিলাম কুটনামির বাংলাদেশ, চাটুকারের বাংলাদেশ। আমরা পা চাটবো, বাথরুম থেকে হাই গাইবো, গুলা গাইবো পায়ে, আমি জিব্বা দেওয়া চাইটা এটা ফালাবো তো শাকিব খানের বরবাদকে আটকামো। বাট লাভ হলো না তো। হাইগা ঠিকই আছে, গু ঠিকই চাইটা দিয়েছে মুখ জিব্বা দিয়ে, বাট বরবাদকে আটকাতে পারে না সেসব চাটুকাররা। বুঝতেই তো পারতেছেন শাকিব খানের পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার, বাংলা সিনেমা প্রেমীদের পাওয়ার, সিনেমা হল মালিকদের পাওয়ার। বরবাদ না আসলে কিন্তু সিনেমা হলে তালা কিন্তু ঠিকই চলতো ভাইয়া, বুঝতে পারতেছেন তো? সো বরবাদ মিন হচ্ছে এটা আমাদের আবেগ, বাংলা চলচ্চিত্রের একটা আবেগের নাম বরবাদ। এই বরবাদকে তোমরা ঠেকায় দিবা আর আমরা আঙ্গুল চুমু, ব্যাপারটা কি আসলে এরকম ছিল? ব্যাপারটা কি এরকম ছিল আসলে? এরকম মোটেও ছিল না। সো বরবাদকে ভেদ করা কিংবা বরবাদকে ছেড়ে কথা বলার মতো <laughs> মানুষ তোমরা না বাবা। বরবাদকে আটকায় দিবা, আমরা ফিডার খামু? আমরা কি ফিডার খাইতাম? আমরা তো শুরু করে দিয়েছিলাম আজকে থেকেই। আমরা যা শুরু করছিলাম না থামাইতে পারতাম না। কি হইতো? জেল জরিমানার ভয় দিতে তো কি হইছে, খাটতাম জেল, শাকিব খানের জন্য তো জেল খাটতাম, ব্যাপার না, কেটে যেতাম। খাটছি, অনেকবারই খাটছি। অনেক সাকিবিয়ান জানেন, যারা আমার খুব ক্লোজ ভাই ব্রাদার আছেন তারা জানেন যে শাকিব খানের জন্য কিন্তু বেশ কয়েকবার আমাকে চোদ্দ শিখে যেতে হয়েছে। তো এই যে লাভ কি হলো, মানে দলাদলি কইরা, ঝামেলা কইরা, এই যে দুর্নীতি কইরা পা চাইটা কি লাভ হলো? বরবাদকে আপনারা ঠেকাইতে পারছেন? বরবাদকে আদৌ ঠেকাইতে পারছেন আপনারা? পারেন নাই তো। সো Let's see. অভিনন্দন আপনাদেরকে, আপনাদের সিনেমা মুক্তি দেন। যারা যারা ষড়যন্ত্র করেছেন সকলের সিনেমা রিলিজ করেন। আমরা দোয়া করি, আমাদের ভালোবাসা আছে। আমরা ভাই কখনো হিংসায় বিশ্বাসী না, ভালোবাসায় বিশ্বাসী। সাকিবিয়ানরা হিংসায় নয়, ভালোবাসায় বিশ্বাসী। যত রকমের কূটনামি করেনি না কেন, শাকিব খানকে আটকানো just impossible, quietly impossible. So দালালি করে আর কুটনামি করে কোনো লাভ নাই, কারণ বরবাদ বের হয়ে গেছে। সো সাকিবিয়ানরা ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের বরবাদ এবং কি অন্তরাত্মার আপডেট পেতে সঙ্গেই থাকবেন। চেষ্টা করছি লেটেস্ট থেকে লেটেস্ট, এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। আবারও বলছি, হিংসা নয়, সাকিবিয়ানরা সবসময় ভালোবাসায় বিশ্বাসী। আমরা সবসময় ভালোবাসা ছড়িয়ে দিতে চাই, ভালোবাসা ছড়িয়ে দিব। কিন্তু যদি শাকিব খানকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, সেই ভালোবাসা মোড়ায় ফুটকিতে ঢুকাই দেবো, সোজা হিসাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, শাকিব খানের ভিডিও পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।